ডাকবাংলো থেকে একা বেরোতে নবনীর ইচ্ছা করছিল না। সে রান্নাঘরে ঢুকে মাকে ধরল। আদুরি গলায় বলল, মা চলো তো আমার সঙ্গে ঘুরে আসবে। সারাক্ষণ রান্নাঘরে বসে থাকার জন্য তুমি নিশ্চয়ই বেড়াতে আসোনি, চলো আমার সঙ্গে। কোথায়? পৃথিবীর সবচেয়ে বড় বটগাছ তোমাকে দেখিয়ে আনবো। দিনের বেলা মনে করিসনি কেন? এখন যাব কিভাবে? কাচ্চি বিরিয়ানি বসিয়েছি, এখন তো নড়াই যাবে না। নবনী একাই বের হলো। গেটের বাইরে সেন্ট্রি পুলিশ দুজন একসঙ্গে সেলুট দিল। নবনী জানতে ইচ্ছে করল, সেলুট দেওয়ার সময় এরা কি ভাবে? কিছু নিশ্চয়ই ভাবে, তাদের ভালো লাগে না নিশ্চয়ই। আচ্ছা, এরা কি শ্রাবণীকেও সেলুট দেয়? শ্রাবণীকে জিজ্ঞেস করতে হবে। আম্মা কোথায় যান? নবনী থমকে দাঁড়ালো। সুরুজ মিয়া ছুটতে ছুটতে আসছেন। সুরুজ মিয়ার মুখ ভর্তি পান। নবনীর কাছে এসে রাস্তার ওপরে পানের পিক ফেললেন। টকটকে লাল পিক। নবনীর মনে হলো মানুষটা রক্ত বমি করছে। কোথায় যান আম্মা? কোথাও না, হাঁটতে বের হয়েছি, দৃশ্য দেখছি। দেখার তো কিছু নেই, গন্ডগ্রাম জায়গা, কিছু গাছপালা। গাছপালাই আমার কাছে খুব সুন্দর লাগছে। রাস্তা খারাপ, বড় ধুলা, হাঁটা চাইতে নদী পথে যাওয়া ভালো। নৌকা একটা তৈরি রেখেছি ঘাটে, দুজন মাঝি আছে, যখন বলবেন নিয়ে যাবে। Thank you. থানার একটা স্পিড বোট ছিল, তার আবার ডিজেল নাই, মেশিনেও কি জানি গন্ডগোল। আমি ওসি সাহেবরে বললাম মেশিন সারাই করতে, ডিজেল আনতে। প্রয়োজনে কাজে না লাগলে স্পিডবোটের ফায়দা কি? আমাদের কোনো প্রয়োজন নেই, বেড়াতে ইচ্ছা হলে নৌকা তো আছেই। নৌকা আম্মা 24 ঘন্টা আছে, তোষক দিয়া বিছানা করা, যখন ইচ্ছা মাঝিকে বলবেন, আমাকেও বলতে পারেন। আমি হলাম আম্মা আপনার বুড়ো ছেলে। সুরুজ মিয়ার সঙ্গে সঙ্গে আসছেন। নবনীর ভালো লাগছে না, সে একা একা হাঁটতে যাচ্ছিল। লোকটার মুখের ওপর বলতেও পারছে না আপনি চলে যান। সুরুজ মিয়ার বোধহয় যাবার ইচ্ছা নেই, হেলতে দুলতে আসছে। মনে হয় নবনীর সঙ্গে গল্প করে আরাম পাচ্ছে। নবনী লোকটাকে কি ডাকবে ভেবে পাচ্ছে না। শ্রাবণী কত সহজভাবে চাচা ডাকে, শ্রাবণীর মতো সহজভাবে চাচা ডাকতে পারলে মন্দ হতো না।
চেয়ারম্যান সাহেব। জি আম্মা। ইংরেজ সাহেবের স্ত্রীর যে একটা কবর আছে, সেটা কোথায়? কার কবর বললেন? ইংরেজ সাহেবের স্ত্রীর কবর। যে সাহেব এই ডাকবাংলোয় থাকতেন তার স্ত্রী, মহিলার নাম মারিয়া স্টোন। সুরুজ মিয়া বিস্মিত হয়ে বললেন, এইরকম কোনো কবর তো আম্মা এই অঞ্চলে নাই। কবরের কথা আপনারে কে বলেছে? নবনী ছোট্ট নিঃশ্বাস ফেলল। বোঝাই যাচ্ছে কবরের ব্যাপারটা শ্রাবণীর বানানো, কোনো বইয়ে পড়েছে বোধহয়। সুরুজ মিয়া বললেন, কবরের বিষয়টা কে বলেছে? মনে পড়ছে না, কে যেন বলেছে। আচ্ছা, আমি খোঁজ নিয়ে দেখব। আপনাকে খোঁজ নিতে হবে না, অন্য কোনো ডাকবাংলো সম্পর্কে শুনেছিলাম, এটার সঙ্গে গুলিয়ে ফেলেছি। নবনী সড়ক ছেড়ে পায়ে চলা পথ ধরল। সুরুজ মিয়া বিস্মিত হয়ে বললেন, এইদিকে কই যান? একটা বটগাছ আছে, বটগাছটা দেখতে এসেছি। বটগাছ দেখার কি আছে আম্মা? ঢাকা শহরে তো আর বটগাছ দেখার তেমন সুযোগ নেই, সুযোগ পাওয়া গেছে যখন দেখেই যাই। বটগাছের সামনে এসে নবনী থমকে দাঁড়ালো। আজও প্রথম দিনের মতো বলতে ইচ্ছা করল, হ্যালো মিস্টার বটগাছ, কেমন আছেন? বলা হলো না, সঙ্গে সুরুজ মিয়া আছেন, তার সামনে চুপ করে থাকাই ভালো। এই বটগাছটার বয়স কত হবে? বলা মুশকিল আম্মা, তবে খুব পুরনো গাছ। গাছের গুড়ি বাঁধানো, কারা বাঁধিয়েছে জানেন? জি না আম্মা, জানি না, আমরা ছোটবেলা থেকেই দেখতেছি এইরকম। নবনী বলল, আসুন ওইখানে গিয়ে বসি। না যাওয়াই ভালো আম্মা। না যাওয়াই ভালো কেন? জংলা জায়গা, কেউ আসে না, সাপ খোপ থাকতে পারে। শীতকালে সাপ থাকবে না, আসুন যাই। বটের ঝুড়ির ফাঁক দিয়ে নবনী চট করে ঢুকে গেল। বাধ্য হয়ে পেছনে পেছনে সুরুজ মিয়া ঢুকলেন। তিনি খুব অস্বস্তি বোধ করছেন। মেয়েটার সঙ্গে এসে দেখি একটা বড় সমস্যায় পড়া গেছে, না এসে উপায় ছিল না। একটা মেয়েকে এভাবে একা একা ছেড়ে দেওয়া যায় না। নবনী বটগাছের গুড়ির কাছে এসে অবাক হয়ে গেল। কি অদ্ভুত কাণ্ড! সে দাঁড়িয়ে আছে মাঝখানে, চারিদিকে বটের ঝুড়ি দিয়ে ঘেরা, যেন বৃক্ষের দেওয়াল। মনে হচ্ছে সুন্দর একটা দুর্গ। এই দুর্গের ভেতর কেউ আসতে পারবে না। ভেতরটা খুব পরিষ্কার, একটা শুকনো পাতাও পড়ে নেই। সিমেন্টের বাঁধানো অংশটি বেশ প্রশস্ত, ইচ্ছে করলে যে কেউ শুয়ে থাকতে পারে। কালো সিমেন্ট, দেখলেই হিম হিম ভাব হয়।
নবনী বলল, কি অদ্ভুত জায়গা দেখেছেন চেয়ারম্যান চাচা? এই প্রথম নবনী চাচা বলল। তার খুব খারাপ লাগল না। সুরুজ মিয়া বললেন, চলেন আম্মা যাই। যাই যাই করছেন কেন, বসুন না। সন্ধ্যা হইতে বেশি বাকি নাই, চলেন যাই, আর একদিন দিনের বেলা আসলেই হবে। সন্ধ্যা হোক, দেখি এখান থেকে সন্ধ্যা হওয়া দেখতে কেমন লাগে। সুরুজ মিয়া খুবই দুশ্চিন্তায় পড়ে গেলেন। এই মেয়ে মনে হচ্ছে সমস্যায় ফেলে দেবে। জংলা জায়গায় সন্ধ্যা পর্যন্ত বসে থাকতে চাইলে বিরাট সমস্যা হবে। স্যার শুনলে শুধু যে মেয়ের উপর রাগ করবেন তা না, তার উপরও রাগ করবেন। রাগ করবারই কথা। চেয়ারম্যান চাচা। জি আম্মা। একটা কাজ করতে পারবেন? সুরুজ মিয়া শঙ্কিত গলায় বললেন, কি কাজ? আমি এখানে অপেক্ষা করি, আপনি শ্রাবণীকে নিয়ে আসেন, ও দেখুক কি সুন্দর জায়গা। আম্মা কি বললেন? আমি বলেছি আপনার যদি কষ্ট না হয় তাহলে শ্রাবণীকে একটু নিয়ে আসুন। সুরুজ মিয়া চিন্তায় অস্থির হয়ে পড়লেন। ভালো যন্ত্রণায় পড়া গেল। মেয়েটার সঙ্গে আসা বিরাট বোকামি হয়েছে। এমন বোকামি তিনি সচরাচর করেন না। 15 বছর ধরে তিনি এই অঞ্চলের চেয়ারম্যান। বোকা লোকের পক্ষে এতদিন চেয়ারম্যান থাকা সম্ভব না। আজ মনে হচ্ছে তিনি নিজেকে যত বুদ্ধিমান বলে মনে করেন, আসলে তত বুদ্ধিমান নন। আম্মা চলেন যাই, আর একদিন দিনের বেলায় ছোট আম্মাকে নিয়ে আসবেন। বটগাছ তো চলে যাবে না আম্মা, এইখানেই থাকবে। গাছের তার জায়গা ছেড়ে যাওয়ার উপায় নেই। তাছাড়া সন্ধ্যাবেলা একা একা থাকাও ঠিক না। দুনিয়া তো ভালো জায়গা না, দুনিয়া মন্দ জায়গা। আপনি হইলেন মেয়ে মানুষ, আমাকে দেখেন পুরুষ মানুষ, বয়স 50-এর ওপরে, বলতে গেলে দিন শেষ। এই আমি সন্ধ্যার পর একা বাইর হই না। কেন বার হন না? ভূতের ভয়? মানুষের চেয়ে বড় ভূত আর নাই, মানুষ হইল সবচেয়ে বড় ভূত। দুইবার আমারে মারার চেষ্টা করছে, একবার বেড়া ভাইঙ্গা ঢুইকা দাও দিয়া কোপ দিয়া সেই বছরই পাকা দালান দিলাম, আর একবার সন্ধ্যাকালে। নবনী বলল, থাক শুনতে চাচ্ছি না, চলুন ফিরে যাই। সুরুজ মিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন, চলুন আম্মা। সারা পথ নবনী একটি কথাও বলল না। সুরুজ মিয়াও চুপ করে রইলেন। নবনী গেট দিয়ে ঢুকেই থমকে দাঁড়ালো। ডাকবাংলোর সামনে বেশ ভিড়। দুটা পাজেরো জিপ দাঁড়িয়ে আছে। একটা জিপের পেছনে চাকা পাংচার হয়েছে, চাকা বদল করা হচ্ছে। ডাকবাংলোর সামনে চেয়ার পাতা হয়েছে। চেয়ারের দুটো দল, একটা দলের সঙ্গে আছেন জামিল সাহেব, অন্য দলটি খানিকটা দূরে। নবনীর মনে হলো বেশ উৎসব উৎসব ভাব। সন্ধ্যাবেলা এত বড় দল কোথা থেকে এসেছে কে জানে। এরা কি এখানে থাকবে?
নবনী সবাইকে পাশ কাটিয়ে যাওয়াই ঠিক করল। ডাকবাংলোর পেছনের দরজা দিয়ে ঢোকাই ভালো হবে, কেউ দেখবে না। লাভ হলো না, সবাই তাকে দেখল, আগ্রহ এবং কৌতূহল নিয়ে তাকালো। জামিল সাহেব বললেন, ওই দেখুন আমার বড় মেয়ে, ওর নাম নবনী। নবনী সালাম আলাইকুম বলবে কি বলবে না কয়েক মুহূর্ত চিন্তা করল, ঠিক করলো বলবে না। এত দূর থেকে সালাম আলাইকুম বলা অর্থহীন, চেঁচিয়ে বলতে হবে। এর চেয়ে মাথা নিচু করে হেসে ঘরে ঢুকে পড়াই ভালো। পেছনের দরজা দিয়ে ঢোকার সময় প্রথমেই শ্রাবণীর ঘর পড়ে। ঘরে বাতি জ্বলছে, দরজা খোলা। শ্রাবণী মোড়ায় বসে আছে। টিনের বড় গামলা ভর্তি গরম পানি, পানিতে তার পা ডুবানো। শ্রাবণীর হাতে বই, তবে গল্পের বই না, পাঠ্য বই, ফিজিক্সের বই। নবনী বলল, তোর কি হয়েছে? পা মচকে ফেলেছি। শাহেদ ভাইয়ের একটা রং সার্ভিস রিটার্ন করতে গিয়ে পা পিছলে আলুর দম। বেশি ব্যথা পেয়েছিস? সিরিয়াস ব্যথা পেয়েছি, বিকট চিৎকার, মার ধারণা পা ভেঙে ফেলেছি। সঙ্গে সঙ্গে তার বুক ধরপড় শুরু হলো। ইন্টারেস্টিং এক সিচুয়েশন। শাহেদ ভাই এমন মন খারাপ করলেন যেন তিনি নিজেই ব্যাডমিন্টন র্যাকেট দিয়ে বাড়ি মেরে আমার পা ভেঙেছেন। নবনী বলল, তোকে দেখে তো কিছু বোঝা মুশকিল, আসলে পা ভাঙেনি তো? না ভাঙেনি, ফোলা কমে গেছে, ভাঙলে এত তাড়াতাড়ি ফোলা কমত না। কয়েক মুহূর্ত চুপ থেকে নবনী বলল, আচ্ছা ভালো কথা, ইংরেজ মহিলার কবরটা যেন কোথায়? শ্রাবণী হাই তুলতে তুলতে বলল, কাছেই। নিয়ে যাবি আমাকে? পা ফেলতে পারি না, নিয়ে যাব কিভাবে? মহিলার কবর যে বুঝলি কি করে? নাম লেখা আছে, মারিয়া স্টোন না কি যেন। না রে, শেষে কবিতা আছে। কি কবিতা? The bells will ring, the birds will sing. Ring এর সঙ্গে সিং এর এত সহজ মিল? শ্রাবণী বলল, স্বামী বেচারা নিজেই বোধহয় লিখেছে, ভালো মিল পায়নি। কবর নিয়ে এত কথা জিজ্ঞেস করছো কেন? এমনি। নবনী মার খোঁজে গেল। জাহানারা রান্নাঘরে ছিলেন না, বিছানায় শুয়েছিলেন। ঘর অন্ধকার। তার মাথার কাছে মিলু বুয়া দাঁড়িয়ে আছে। সন্ধ্যার পর থেকে সে সবসময় মার কাছে থাকবে। নবনী বলল, মা, তুমি রান্নাঘর থেকে নির্বাসিত, ব্যাপার কি বলো তো? জাহানারা ক্লান্ত গলায় বললেন, মাথাটা হঠাৎ ঘুরে উঠল, প্রেশার বেড়েছে বোধহয়।
প্রেশার মেপে দেব? না, তুই আমাকে ঠান্ডা এক গ্লাস পানি খাওয়া। নবনী ঠান্ডা পানি নিয়ে এলো। জাহানারা পানি খেয়ে আবার শুয়ে পড়লেন। নবনী মার পাশে বসল। জাহানারা মেয়ের কোলে একটা হাত রাখলেন, নরম গলায় বললেন, এতক্ষণ শাহেদ ছিল, তুই আসার একটু আগে গেল। তোর খোঁজেই বোধহয় গিয়েছে। আমাকে কোথায় খুঁজবে? কি নাকি এক বটগাছ আছে, তোর সেখানে যাবার কথা। শ্রাবণী ওকে তাই বুঝিয়েছে। মা, শ্রাবণী যে প্রচুর মিথ্যা কথা বলে তা তুমি জানো? এই বয়সে সবাই মিথ্যা বলে। আমি বলতাম? বলেছিস নিশ্চয়ই, এখন মনে নেই। শ্রাবণী বানিয়ে বানিয়ে বলেছে এখানে কোনো এক জঙ্গলের মধ্যে নাকি এক ইংরেজ মহিলার কবর আছে, মারিয়া স্টোন নাম। আমাকেও বলেছে। ওর হাবভাব আমার ভালো লাগছে না মা। ওকে নিয়ে চিন্তা করিস না, ও ঠিকই আছে। আয়, আমরা অন্য কিছু নিয়ে কথা বলি। কি নিয়ে কথা বলতে চাও? তোকে নিয়ে বলি। আজ সাহেব তোর বিয়ের ব্যাপারে কথা বলল। নিজ থেকেই বলল নাকি তুমি জিজ্ঞেস করলে? নিজ থেকেই বলল। তার মা খুব অসুস্থ, তার মা চাচ্ছেন বিয়েটা তাড়াতাড়ি হোক। সে তো তার মায়ের অসুখের কথা কিছু বলেনি। শাহেদ কখনো তার সমস্যার কথা বলে না, ও অনেকটা আমার মতো। নবনী হাসতে হাসতে বলল, তোমার কি সমস্যা আছে মা? আছে। কি সমস্যা শুনতে চাস? হুম, শুনতে চাই। আমার ধারণা তুমি এই পৃথিবীর একমাত্র সমস্যাবিহীন মহিলা। একটা পরিষ্কার রান্নাঘর, রান্নার জিনিসপত্র এবং ফ্রিজের ঠান্ডা পানি, এই কটা জিনিস পেলেই তোমার হয়ে গেল। জাহানারা বিছানায় উঠে বসলেন। নবনী লক্ষ্য করল তার মা উত্তেজনায় অল্প অল্প করে কাঁপছেন। নবনী বলল, কি ব্যাপার মা? না, কোনো ব্যাপার না। তুই আমার সমস্যার কথা শুনতে চেয়েছিস, সমস্যা শুনে যা। থাক মা, আমি কিছু শুনতে চাচ্ছি না। তুমি এরকম করছো, আমার ভালো লাগছে না। মিলু বুয়া, তুমি মাকে এক গ্লাস ঠান্ডা পানি এনে দাও তো। জাহানারা আবার শুয়ে পড়লেন। ক্লান্ত গলায় বললেন, তোর এবং শ্রাবণীর বিয়ে হবার জন্য আমি অপেক্ষা করছি। বিয়ে হয়ে গেলেই আমার দায়িত্ব শেষ। তখন তখন কি? জাহানারা বললেন, এখন ঘর থেকে যা, কথা বলতে ভালো লাগছে না। জামিল সাহেব খুবই উত্তেজিত ভঙ্গিতে বসে আছে, উত্তেজিত এবং আনন্দিত। সুরুজ মিয়া চেয়ারম্যান একজন হরবোলা খবর দিয়ে এনেছেন। 40-45-এর মতো বয়স, বড় বড় চোখ, ভয়ঙ্কর রোগা, অতিরিক্ত লম্বার কারণেই বোধহয় খানিকটা কুঁজো, খালি পা, সবুজ একটা লুঙ্গি পরনে। এই শীতেও গায়ে পাতলা একটা ফতুয়া ছাড়া আর কিছু নেই।
নবনী এসে বসল বাবার পাশের চেয়ারে। শ্রাবণীও এলো খোঁড়াতে খোঁড়াতে। শাহেদও আছে, সে একটু দূরে বসেছে, মনে হয় তেমন উৎসাহ বোধ করছে না। দুটি পাজেরো জিপে অতিথি যারা এসেছিলেন তাদের একদল চলে গেছেন, অন্য একটি দল এখনো আছে, মনে হয় তারা থেকে যাবেন। শ্রাবণী বলল, ব্যাপার কি? সুরুজ মিয়া বললেন, ব্যাপার নিজের কানে শোনেন আম্মা। এর নাম মোস্তাক হরবোলা। দুনিয়ার যত ডাক আছে মোস্তাক জানে। বাড়ি নবীনগর, খবর দিয়ে আনছি। মোস্তাক কদমবুসি করতে এগিয়ে এলো। নবনী বলল, কি সর্বনাশ! বলেই এক লাফে সরে গিয়েও যেতে পারল না। মোস্তাক শুধু যে নবনী এবং শ্রাবণীকে সালাম করল তা নয়, উপস্থিত সবাইকে আরেক দফা করল। কেউ তেমন আপত্তি করছে না, সবাই মজা পাচ্ছে। সুরুজ মিয়া বললেন, মোস্তাক শুরু করো। মোস্তাক দু হাত দিয়ে মুখ ঢাকল। হরবোলার ডাক দেবার সময় মুখ দেখানোর নিয়ম নেই, হাত দিয়ে মুখ ঢেকে রাখতে হয়। মোস্তাক যন্ত্রের মতো গলায় বলল, উপস্থিত হাজেরাইন, আমার নাম হরবোলা মোস্তাক, বাড়ি নবীনগর, পিতার নাম ইসাক আলী, মা আমেনা বেগম। এখন শুনবেন পাখির ডাক। পাখির মধ্যে সেরা পাখি হইল কাউয়া, ভদ্র সমাজ যারে বলে কাক। মোস্তাক কাকের ডাক ডাকতে লাগল। নবনী এবং শ্রাবণী স্তম্ভিত। এ তো সত্যি সত্যি কাকের ডাক, মানুষের ডাকে হতেই পারে না। কোনো মানুষের পক্ষে কাকের এমন ডাক অনুকরণ সম্ভব নয়। ভদ্র সমাজ, কাকের বন্ধু হইল গিয়া আপনার কোকিল পক্ষী, দেখতে কাকের মতো, চেহারা আসল না। ভদ্র সমাজ, আসল হইল গুণ। এইবার শোনেন কোকিল পক্ষীর ডাক। মোস্তাক কোকিল ডাক ডাকতে শুরু করল। শ্রাবণী মুগ্ধ গলায় বলল, আশ্চর্য, খুবই আশ্চর্য হবার মতো ব্যাপার। ভদ্র সমাজ, উপস্থিত হাজেরাইন, কোকিল পক্ষীর ডাক এক মতন না, এক এক সময় এক এক মতো ডাকে। শীতকালে একরকম ডাকে, গরমকালে পৃথক ডাক ডাকে। হরবোলা মোস্তাক বিভিন্ন ঋতুতে কোকিলের ডাক ডাকল। শ্রাবণী আবার বলল, আশ্চর্য, খুবই আশ্চর্য হবার মতো ব্যাপার। পাখির পর শুরু হলো পশুর ডাক, গরু, ছাগল, শেয়াল। তারপর হলো পতঙ্গের ডাক, ঝিঝি পোকা, মৌমাছি, মশা, বোলতা। জামিল সাহেব বললেন, তুমি বাঘের ডাক পারো না? জি না স্যার, বাঘের ডাক কোনোদিন শুনি নাই, শুনলে পারবো।
সুরুজ মিয়া বললেন, একবার শুনলেই পারবে, বড়ই ওস্তাদ, এ স্যার মানুষের ডাকও পারে। নবনী বলল, মানুষের ডাক আবার কি? মোস্তাক আলী বলল, আছে, মানুষের ডাকও আছে। শ্রাবণী বলল, দেখি শোনান তো, আমি মানুষের ডাক শুনতে চাই। শুনলে আপনি রাগ করবেন। শ্রাবণী বিস্মিত হয়ে বলল, কি অদ্ভুত কথা, শুনলে রাগ হব কেন? মোস্তাক সঙ্গে সঙ্গে অবিকল শ্রাবণীর মতো গলায় বলল, কি অদ্ভুত কথা, শুনলে রাগ হব কেন? সবাই বিস্ময়ে দীর্ঘ সময় চুপ করে রইল। সবার আগে কথা বললেন জামিল সাহেব। তিনি হতচকিত গলায় বললেন, মানুষের ভয়েসের এমন রিপ্রোডাকশন যে হতে পারে আমার ধারণার বাইরে ছিল, অবিশ্বাস্য। তিনি মানিব্যাগ বের করে দুটা নতুন 100 টাকার নোট এগিয়ে দিলেন। মোস্তাক আবার কদমবুসি করে টাকা নিল। কদমবুসি একজনকে করল না, সবাইকে করল। সুরুজ মিয়া তপ্ত গলায় বললেন, এর চেহারা ভালো মানুষের মতো, কিন্তু আসলে বিরাট বদ। কেউ মারা গেলে সে করে কি, রাত দুপুরে ওই বাড়িতে উপস্থিত হয়। মরা মানুষের গলায় ওই বাড়ির লোকজনদের নাম ধরে ডাকে। বাড়ির ভেতরে তখন ভয়ে কান্নাকাটি শুরু হয়ে যায়। কত মার খেয়েছে বলার নাই, একবার তো মারতে মারতে হাত ভেঙে দিল। মোস্তাক আলী মনে হচ্ছে তার মার খাওয়ার কথা শুনে খুব মজা পাচ্ছে, খিক খিক করে হাসছে। শ্রাবণী বলল, বাবা, আমি ওনার পারফরমেন্সে মুগ্ধ হয়েছি। আমি কি আমার নিজের পক্ষ থেকে ওনাকে কিছু গিফট দিতে পারি? অবশ্যই পারো। শ্রাবণী গিফট আনার জন্য উঠে গেল। নবনী লক্ষ্য করল, শ্রাবণী এখন আর খুঁড়িয়ে হাঁটছে না, ঠিক মতনই হাঁটছে। মনে হয় পায়ের ব্যথা সেরে গেছে। শ্রাবণী সঙ্গে সঙ্গেই ফিরে এলো। তার হাতে দুটো 500 টাকার নোট। সে মোস্তাক আলীর দিকে নোট দুটি এগিয়ে দিয়ে বলল, আমার এই উপহার গ্রহণ করলে আমি খুশি হব। মোস্তাক চোখ বড় বড় করে সবার দিকে তাকাচ্ছে, হাত বাড়াচ্ছে না। সে পুরোপুরি হকচকিয়ে গেছে। জামিল সাহেব বললেন, ও দিচ্ছে, তুমি নিচ্ছ না কেন? নাও। মোস্তাক টাকা নিয়ে তৎক্ষণাৎ শিশুদের মতো শব্দ করে কাঁদতে শুরু করল। সে তার দীর্ঘ জীবনে একসঙ্গে কখনো এত টাকা পায়নি। শ্রাবণী দাঁড়ালো না, নিজের ঘরে চলে গেল। সুরুজ মিয়া বিব্রত গলায় বললেন, কাঁদছিস কেন রে গাধা, কান্না বন্ধ কর। মোস্তাক আলী আরও শব্দ করে কাঁদতে লাগল। সুরুজ মিয়া মোস্তাকের হাত ধরে তাকে বাইরে নিয়ে এলেন।